দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখতেছেন তাদেরকে ধন্যবাদ। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক দেখতেই পাচ্ছেন আমরা কোয়েল পাখি বাছাই করতেছি। এগুলো মহিলা পুরুষ বাছাই চলছে। আমাদের আজকের কাস্টমার রংপুর জেলা মিঠাপুকুর থানা জায়গির থেকে আসছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি আমাদের কাছে আসলেন কিভাবে?
আসলাম হচ্ছে আমি ওই মোবাইলে ইউটিউব
ওই চ্যানেল আমাদের ছিল। আচ্ছা আচ্ছা,
ওই ইউটিউবে দেখে তা আমি ওখানে নাম্বার নিয়ে ওই ভাইয়ের সঙ্গে আর কি যোগাযোগ করছি।
তাহলে আপনার ঠিকানা ভাই?
আমার ঠিকানা হচ্ছে মিঠাপুকুর থানা, জায়গির থেকে পূর্ব দিকে মিয়ারহাট বাজার।
মিয়াহাট বাজার না?
হ্যাঁ।
যে দর্শক, আজকে আমরা সারাদিন ডেলিভারি দিচ্ছি, তো এখন আমরা বাছাই করতেছি।
আচ্ছা, ভাইয়ের নাম জান কি?
জি
আচ্ছা ভাই, আমরা এই হচ্ছে এই পুরুষ মহিলা বুঝবো কিভাবে?
এই তো পুরুষ মহিলা দিয়ে মানে বাছাই করে দিতেছি। এই যে দেখেন, এই যে দুইটা পাখি হাতে ধরছি না, এটার বুকটা দেখেন, এটা ঠিক তফাৎ বুঝেন কিরকম তফাৎ?
না, বাছাই করে তো দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তফাৎ। একটা হচ্ছে বাদামি কালার মানে লাল সাইজ, আর একটা হচ্ছে সাদা।
হ্যাঁ, কালো ফোটাফুটি, কালো ফোটাফুটি।
হ্যাঁ, ফোটাফুটি।
এটা হচ্ছে মহিলা, এটা হচ্ছে পুরুষ।
হ্যাঁ হ্যাঁ। ও না, ঠিক আছে, আমার তো বুঝে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝে না দেই, আমরা বুঝিয়ে দিই। পাঠাইছি 3 4 5 6।
আর
আমাদের ডেলিভারি সম্পূর্ণ হলো।
হয়েছে না?
ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটু প্লাস্টিক।